বিজ্ঞান চেতনার আলোয় এগিয়ে চলার চল্লিশ বছর, গর্বের চল্লিশ বছরে পা দিল পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ। দার্জিলিং জেলার সোনাদা গ্রামে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে আজ অনুষ্ঠিত হল এক মানবিক কর্মসূচি। বিজ্ঞান মঞ্চের গর্বের চল্লিশ বছরের উদযাপনের অংশ হিসেবে ধস ও বন্যা দুর্গত পঁয়ত্রিশটি পরিবারের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা কমিটির কার্যকরী সভাপতি যোগেশ বর্মন, কোষাধ্যক্ষ অংশুমান ঘোষ মজুমদার, দার্জিলিং জেলার পক্ষ থেকে প্রবীণ বিজ্ঞান কর্মী শঙ্কর কর এবং রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য গোপাল দে। সোনাদার প্রত্যন্ত অঞ্চলে দুর্গত মানুষের পাশে দাঁড়িয়ে বিজ্ঞান মঞ্চ জানায়, শুধু বিজ্ঞান চর্চাই নয়, মানবিক সেবাও তাদের কাজের অঙ্গ। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষদের হাতে সাহায্যের বার্তা পৌঁছে দিতে এই উদ্যোগ। জেলা কমিটির কার্যকরী সভাপতি শ্রী যোগেশ বর্মন বলেন, বিজ্ঞান মননকে ছড়িয়ে দেওয়ার পাশাপাশি মানুষের পাশে দাঁড়ানোই আমাদের দায়িত্ব। চল্লিশ বছরের যাত্রায় বিজ্ঞান মঞ্চ সমাজের প্রতি দায়বদ্ধতা পালন করেই এগিয়ে চলেছে। আজকের কর্মসূচির খণ্ডচিত্রে ফুটে উঠেছে বিজ্ঞান মঞ্চের চল্লিশ বছরের গর্বের বার্তা এবং মানবিকতার হাত ধরে এগিয়ে চলার দৃঢ় অঙ্গীকার।
পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ উত্তর দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে আজকে আমরা পাহাড়ে সোনাদায় প্রাকৃতিক বিপর্যয়ের যে সমস্ত পরিবারগুলো এখনও রাস্তার ধারে তিরপাল পেতে এখনও তারা আছে, তাদের পাশে আমরা দাঁড়ানোর জন্য আমাদের জেলা কমিটির পক্ষ থেকে আমরা কম্বল নিয়ে গেছিলাম। প্রথমে আমরা উঠলাম আজকে কতিধরা হোপ টাউনে, সেখানে রামরায় মাস্টারমশাইয়ের সহযোগিতায় সহযোগিতায় আমরা ওখানে পাঁচটি পরিবারের হাতে আমরা কম্বল তুলে দিলাম। তারপরে আমরা গেলাম রংমক টি স্টেট সিএমডি চন্দ্রমোহন ডুরা, সেখানে তিল তিলান কাটিং কালিং প্রেসিডেন্ট সমিতি ধারা শান্তিধারা সমাজ সমাজপতি, ওনার হাতে আমরা পঁয়ত্রিশটি কম্বল তুলে দিলাম। আর তো এক আজকের এই কম্বল বিতরণ বিতরণে আমাদের দার্জিলিং জেলা কমিটির পক্ষ থেকে রাজ্য কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্য আমাদের সঙ্গে ছিলেন শঙ্কর কর মহাশয় এবং গৌতম না গোপাল দা আমাদের সঙ্গে ছিলেন। এই সম্পূর্ণ কাজটা আমরা আজকে করে এখন আমরা ফিরছি। ধন্যবাদ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।